গ্রামীণ হাট মানে বিকাল হলে আশপাশের শত শত মানুষের মিলন মেলা। আর আজ শীতের বিকালে সাথে আছে মনিরামপুরের খাটুয়াডাঙ্গা বাজার। স্কুল মাঠ যেন অতীতের গ্রামীণ হাট। এ বাজারের স্থানীয় কাঁচা বাজারের সংস্কার চলছে, যে কারণে স্কুল মাঠে বসছে সাপ্তাহিক হাট। সপ্তাহের শনি আর মঙ্গলবার খাটুয়াডাঙ্গা বাজার করে জমজমাট। নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি সহ দৈনন্দিন জীবনে প্রয়োজন হয় এমন প্রায় সবকিছুই পাওয়া যায় এই হাটে। অস্থায়ী এ কাঁচা বাজারের মাঝে অবস্থিত সবুজ ভাইয়ের চায়ের দোকান। আর এখানে বসলাম চা খাওয়ার জন্য। এখানে বসে চা খাচ্ছি আর উপভোগ করছি অতীতের গাছতলার সেই গ্রামীণ হাটের সৌন্দর্য।
কার সাথে আইছো বাজারে?
আমার আপুর সাথে।
বাজার করা হয়ে গেছে?